হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে।
এগুলো 4-5 বছর।
লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
রেডিমেড জামা দেখাবো। হ্যাঁ, এগুলো রেডিমেড জামা, এগুলো দেখ।
রেডিমেড জামা। এগুলো কিন্তু 2.5 থেকে 5 বছর বাচ্চাদের অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, এগুলো কি অফার দামে দিবেন?
হ্যাঁ, অফার দামে আপু 200 টাকা মাত্র, যেটা খালি 200 টাকা।
আচ্ছা, যেটাই নিবে 200 টাকা। আচ্ছা, যেটাই নেবেন আজকের ভিডিও থেকে মাত্র 200 টাকাতে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব স্টাইলিশ মেয়ে বাবুদের জন্য সব জামা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, যেটা আপনাদের ভালো লাগবে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই কালেকশনগুলো মূলত ব্যবসায়ীদের জন্য আসলে বেশি উপকারে আসবে, কারণ এগুলো অনায়াসে আপনারা 450-500 টাকা করে সেল করতে পারবেন। যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কালেকশনগুলো কত সুন্দর। অনলি 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো নিয়ে আপনারা 350, 400, যার কাছে আসলে খুচরা বিক্রি করলে যেমন ইচ্ছা সেল করতে পারবেন। দামটা যেহেতু কম থাকছে, আপনারা যারা নেবেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা নিলে সেক্ষেত্রে ফুল পেইড করে নিতে হবে, কারণ এগুলো হচ্ছে একটা তো আর কন্ডিশন করা সম্ভব হয় না ভাইদের পক্ষে। তো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে, যেইটা আপনাদের লাগবে নিতে পারেন মাত্র 200। আজকে 200 টাকায় দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।